হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো আমাদের ড্রাইভ করা নিয়ে বিষয়। তো যারা ড্রাইভার ভাই আছেন, তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে ভাই, রোডে হয়তো বা সবারই তাড়া আছে, তাড়া আছে বলতে কেউ চায় একটু আগে পৌঁছাইতে, আর কেউ চায় মানে রোডে মজা করতে। কিন্তু ভাই, এখানে রোড কিন্তু মজা করার জিনিস না। এখানে বিষয়টা এরকম নিতে হবে যে আপনার যদি কোনো একটা গাড়ি আপনার কাছ থেকে সাইড চায়, তো তাকে আপনি সাইড দিয়ে দেন। কারণ দিয়ে দেবেন এই জন্য যে তার হয়তো বা তাড়া থাকতে পারে, তাড়া থাকলে বা সে এমনও হইতে পারে, সবাই তো আর এক ড্রাইভ করে না, এমনও হইতে পারে সে আসলে ধৈর্য জিনিসটা তার কম। কিন্তু ধৈর্য জিনিসটা কম থাকলে কিন্তু ভাই ড্রাইভ ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আর এখানে আপনার অবশ্যই অবশ্যই ধৈর্য থাকাটা খুব দরকার। কারণ আপনি দেখেন, একটা হয়তো আপনার সাধারণ ভুলের কারণে আপনার জীবনটা বরবাদ হয়ে যেতে পারে। কারণ আপনি একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলে কিছু না কিছু আপনার ক্ষতি হবে মাস্ট, এতে কিন্তু কোনো ভুল নেই। আর সেই ক্ষতির জন্য আপনার জীবনটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। আমি বলবো এই জন্য যে আপনারা সবাই একটু ধৈর্য ধরে ড্রাইভ করবেন। কারণ ধৈর্য ধরে যদি আপনি ড্রাইভ করেন, তো আপনার সাথে যদি আরও লোক থাকে, তারা কিন্তু আপনার উপরে নির্ভর করে। আর এই জীবনগুলো আপনার অবশ্যই সেফটি দিয়ে রাখা দরকার। এই জন্য আপনার ধৈর্য থাকতে হবে। আপনি যদি তাড়া নিয়ে যান ভাই, তাহলে হবে না। কারণ আপনার জীবন আপনার একার না, জীবন আরও আপনার উপরে অনেক জীবন ডিপেন্ড করে। আর আমরা ড্রাইভার যারা, তাদের অবশ্যই লাইসেন্স করাই থাকে, কারণ লাইসেন্স ছাড়া ড্রাইভার খুব কমই লং ড্রাইভে বের হয়। আর সেজন্য লাইসেন্স যখন করা আছে, তাহলে অবশ্যই আপনি পেশাগত ড্রাইভার। আর সে পেশাগত ড্রাইভার হিসাবে আপনার উপরে কিন্তু অনেক দায়িত্ব রয়েছে। এগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে দায়িত্বটা রয়েছে যে আপনি একজন লোককে আপনি নিরাপদে জায়গায় পৌঁছাবেন, সুস্থ সবলভাবে, যাতে তার কোনো ক্ষতি না হয়, সেই বিষয়ে আপনারা নজর রাখবেন। এই যে দেখেন ভাই, আমি আসলে কি বলবো যে অটো, এই দেখছেন, এটা কিন্তু উল্টো চলে আসছে। এখন এরে আমার সাইড দিতে হবে। এই যে যান ভাই, কেননা এই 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 কিন্তু আমার মানে আমি কে বা আমার কি গতি বা আমি কোন দিকে যাব এটা আর দরকার নাই, তার মতো করে সে যাইব, এটাই। ভাই কি বলবো, হাইওয়েতে অটো ওঠার পর থেকে মানে অন্য অন্য যে গাড়ি আছে তারা যে কি পরিমাণ ঝুঁকিতে আছে বা কিছু মানে বলাও যাইতেছে না, এমনকি এদের সাথে কিছু বলা আর নিজেরে বোকা বলে দাবি করা সমানই। কারণ এদের না আছে কোনো লাইসেন্স, না আছে কোনো প্রশিক্ষণ, হ্যাঁ, না আছে এদের মাথায় কোনো কমন সেন্স যে একটা গাড়ি, একটা বড় গাড়ি যে আমার সাইড দিয়ে যাইতেছে বা সে আমার কাছে যে সাইড চাইতেছে, আসলে তার গতিটা কতটুকু, মানে এইগুলা না। সোজা কথা মানে তাদের সাইড দিতে হবে, তারা আছে তাদের সাইড দিতে হবে। এই যে একজনে চালাইতেছে, দেখেন ভাই আমি কিন্তু এখন এই বাম দিয়া চলে যাইতে পারতাম, হ্যাঁ, অবশ্য সে কিন্তু আমার এই সাইড দেয় না। মানে এইরকমেরই কি বলবো, যারা আসলে এই ঢাকার ভিতরে ড্রাইভ করতেছেন তারা বোঝেন যে অটোতে কি পরিমাণ যে ডিস্টার্ব করতেছে। তো এখন আমি ইদানিং দেখতেছি যে ফেসবুকে দেখলাম যে সার্জেনরা এই অটোর জন্য একটি পদক্ষেপ নিয়েছে যে হাইওয়েতে অটো উঠতে নিষেধ করতেছে। আসলে এটা আমি সহমত জানাই। যারা আইনের আওতায় আছেন তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাবো যে আপনারা এই কাজটা খুব ভালো করতেছেন, কারণ অন্য অন্য গাড়ির খুবই ডিস্টার্ব হইতাছে যে আসলে মানে বলে বোঝানো যাইবে না, কারণ অনেক লোক এতে বিরক্তিকর, ঠিক আছে, মানে মানুষ অসহায়ত্বর মতো আর কি এইগুলা শিকার নিতেছে যে কি করবে। মানে এদের এই যে একটা ভাড়া গাড়ি চালাইতেছে, ম্যাক্সিমাম অটোই ঢাকা শহরে ভাড়া, হ্যাঁ, তো এরা কি করে আপনার ওই যে ধরেন একটা প্রাইভেটে লাগানোর পরে এরা মাপ চাইতে আছে। এখন ওই প্রাইভেটের যে মালিক সে কি করবে, ওর অটো বেচলেও তার জরিমানা হবে না, আর এমনকি অটোটা ওর নিজেরও না, এই কারণে মাপ করা ছাড়া ওর বিকল্প কোনো পথ থাকে না। আর এই জন্য অনেক অনেক মানে আমার চোখের সামনে অনেক প্রাইভেট ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, আর এই যে দেখবেন যে এদের গতি কি, ওরে বাবা, মানে মনে হইতাছে এরা প্লেন চালাইতেছে, এমন গতি নিয়ে চালাইতেছে। তো যদি আমি আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে বলবো যে যদি আপনারা কোনো অটোর সাথে সংযোগ থাকেন, অবশ্যই অটোগুলা আপনারা অলিগলিতে চালাবেন, হাইওয়েতে যেন না ওঠে। কারণ বর্তমান সার্জেনরা এগুলো ধরতেছে বা এটা আইনের আওতায় নিতেছে, আর তাদের যে আইন অনুযায়ী তারা কাজগুলো করতেছে। তো আপনারা আপনাদের সম্পদ যখন আপনারা আসলে অবশ্যই টাকা দিয়ে করছেন, তো এটা আপনারা আপনাদের মতো করে সেফটিতে রাখবেন যাতে আপনার সম্পদের ক্ষতি না হয়। কারণ একজন ভাড়া ড্রাইভার ধরলো, ধরার পরে অটোটা আপনার ক্ষতি করলো বা ডাম্পিং করে দিল, হ্যাঁ অবশ্যই এখানে যদি আপনার ছাড়ানো লাগে তো আপনার টাকা পয়সা দিয়ে, কারণ ড্রাইভার আর ওর কয় টাকাই বা ও দিতে পারবে বা কি জরিমানাই বা দিতে পারবে। এজন্য আপনারা যারা অটো ভাড়া দেন তারা আপনারা একটা মানে নির্দিষ্ট জায়গা অনুযায়ী বলে দেন যাতে হাইওয়েতে না উঠে, হ্যাঁ তাহলে আপনাদের সম্পদটা নিরাপদ থাকবে। যাই হোক, ধন্যবাদ আপনারা আমার ভিডিওটা দেখতেছেন। আসলে মানে আমার মূল লক্ষ্যটা ছিল এটা যে আমি আজকে ভিডিওটা বানাবো রোডে যে মানুষ মানে ড্রাইভাররা যে কিছু ইদানিং ভুল করে সেই জন্য। তো এখন পর্যন্ত আমার সামনে ওরকম ভুল ধরা পড়ে নাই, ধরা পড়লে অবশ্যই আপনাদের মানে বলবো। এই যে মানে অটো, সব জায়গায় অটো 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 ছাড়া আর বিকল্প কোনো পথ নেই। দর্শক, আমি আছি ব্রিজ পার হইতেছি। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হলো। আর হ্যাঁ, আমি কিন্তু আসলে আমার লক্ষ্য একটা ছিল, আপনাদের বলছিলাম, সেটা হলো অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। সেই উদ্যোগে আমি কাজ করার চেষ্টা করতেছি যে যারা অসহায় আছে তাদের পাশে অবশ্যই দাঁড়াবো, যাতে করে আমার দ্বারা একজন হলেও যেন উপকৃত হয়। হয়তোবা সামর্থ্য দিয়ে কিছু করতে পারি বা না পারি, যদি উছিলা হিসাবে কোনো কাজ করতে পারি বা উছিলা হিসাবে যদি একটু পাশে দাঁড়াতে পারি, তবেও নিজেকে ধন্য মনে করব। আর সেজন্য অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা দরকার, আপনাদের হেল্প দরকার। আপনারা পাশে না থাকলে এখানে একা কিছু করা যাবে না। এই ফেসবুক মানে ভালোবাসার জায়গা, যেখানে আসলে মানুষ ভালোবাসা অর্জন করার জন্য হয়তো এখানে কাজ করতেছে। তো সবাই, আমি বলবো সবাইকে যে এখানে ভালোবাসা দিয়ে যাবেন, যাতে করে আমি এই অসত্য মানুষের পাশে দাঁড়াতে পারি। আমি এই বিষয়টা নিয়ে কাজ করতেছি, আপনাদের মানে রিসেন্টলি আমি এই ভিডিও দিব, আমি অসহায় মানুষের পাশে দাঁড়াবো, যাতে করে এই মানুষগুলা আপনাদের আপনাদের সাহায্যের কারণে যাতে এই মানুষগুলো একটু হলেও উপকৃত হয়, সেই চেষ্টাটা আমি করব। তো সবাই পাশে থাকবেন এবং সবাই একটু আপনাদের দ্বারাই আমি হেল্প সাহায্য মানে হেল্প আশা করতেছি। তো সেটা আপনারা হেল্প করে আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। ধন্যবাদ সকলকে। এই বলে আজকের মতো করে আমি আমার ভিডিওটা সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।